আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমি আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর রাসেল ভাইয়ের ফ্যামিলিকে নিয়ে ঘুরছিলাম সেই হাইড পার্কে। আমাদের অ্যাকচুয়ালি গন্তব্যস্থান হলো রানীর বাড়ি দেখার উদ্দেশ্যে আসছি এখানে। তবে এই পার্কটার চতুর্দিকে হলো রানীর বাড়ির কর্মস্থলে যে পাবলিকগুলো আছে তারা থাকে, অফিস আদালত, তারপর কিছু সোলজার যেগুলো মানে রানীর আগের পিছিয়ে থাকে ঘোড়া নিয়ে, মানে এই সমস্ত জায়গাগুলো দেখলাম, মানে দেখতেছি আর কি। তারপর যাবো আর কি ফাইনালি ওখানে। তো কিছুক্ষণ আগে আপনারা যে পর্বটা পেলেন সেই পর্বটাতে আপনি দেখতে পারলেন যে আমরা সেখানে গিয়েছিলাম যেখানে রাজবাড়ির কর্মকর্তারা যারা আছে, কাজে কর্মে যারা থাকে তাদের কর্মস্থান আর কি, ওখানে অফিস আদালত। আর সোলজার, বেশ কিছু সোলজার ওখানে থাকে, যে সমস্ত সোলজারগুলো আপনার রাজার আগে পিছিয়ে থাকে, যখন বেরিয়ে যায় বা কোনো প্রোগ্রাম অনুষ্ঠান হলে তারা আগে পিছিয়ে থাকে। আর সেখানে রাজার বাড়ির সেই ঘোড়াগুলিও, ঘোড়া গাড়িগুলো ওখানেই থাকে সব। আর এখন যাচ্ছি, মানে ওটা আমাদের দেখা শেষ হয়ে গেল, এখন আমরা যাচ্ছি উদ্দেশ্যমূলকভাবে সেই রাজার বাড়িতে দেখার উদ্দেশ্যে আর কি। তো পথ দিয়ে যাচ্ছিলাম, আর যে পথ দিয়ে যাচ্ছি সেই পথটা খুবই সুন্দর আর কি রাস্তা, চতুর্পাশে শুধু সবুজ আর সবুজ আর ফুলে ভরা, হাঁস পাখি সব কিছুই আছে চলার পথে আপনারা দেখতে পারবেন। সেই জন্যই আমি রাসেল ভাই ও ফ্যামিলিকে ওদের দিক নিয়ে যাচ্ছি যেন ওনাদের কাছে ভালো লাগে আর কি। যদিও আরও অনেক অনেক রাস্তা আছে আর্লি যাওয়া যায়, বাট আমি আর্লি যাচ্ছি না, এটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, বাস যাচ্ছি আর কি। উদ্দেশ্য একটি, যখন যেহেতু আসছে ওরা একটু ঘুরে ঘুরে যায়, এত স্ট্রেট ফরওয়ার্ড যাওয়ার দরকার কি, একটু ঘুরে ঘুরে যাই, নিজেও দেখলাম, আমি আপনাদেরকেও শেয়ার করলাম, আর ওরাও দেখে আনন্দ পেলো। সেজন্য সবসময় আমি একটা জায়গায় যেতে গেলে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সেই জায়গায় গিয়ে পৌঁছাই, যেন আশপাশগুলো আমি এবং আপনারা এবং আমার সাথে যে ফ্রেন্ডরা থাকে তারাও যেন দেখতে পারে।